আচ্ছা, আজকের আলোচনাটা বেশ ইম্পর্টেন্ট এবং এখান থেকে কোশ্চেন থাকে। এই যে আমরা অষ্টম অধ্যায় পড়ছি, এই অষ্টম অধ্যায়ের দুইটা জিনিস থাকে শুধু। একটা হচ্ছে সামাজিক পরিবর্তনের কারণ, তারপরে ও আরেকটা রয়েছে সেটা ওই গতকাল যেটা আলোচনা করলাম সেটা হলো শিল্পায়ন নগরায়নের প্রভাব, আর একটা হলো বিশ্বায়ন।
শিল্পায়নের নগরায়ন।
বিশ্বায়ন বিশ্বায়নটা কি তোমরা কি শুনেছো নাম কখনো পড়েছো?
হয়নি যে বিশ্ব বিশ্ব
কি বলতো? বিশ্ব তো ঠিক আছে, কিন্তু এখানে বলা হচ্ছে যে বিশ্বায়ন, বিশ্বায়ন।
বিশ্বায়ন, বিশ্বায়ন, বিশ্বের উন্নয়ন,
তাহলে সে বিশ্বায়নটা কি?
বিশ্বের উন্নয়ন।
বিশ্বায়নটা হচ্ছে সমগ্র বিশ্বকে একটা গ্রামে পরিণত করার প্রক্রিয়াই হচ্ছে বিশ্বায়ন। সমগ্র বিশ্বকে একটা গ্রামে পরিণত করার নামই হচ্ছে বিশ্বায়ন। একটা গ্রামে কিভাবে পরিণত করতেছে? সমগ্র বিশ্বকে একটা গ্রামে পরিণত করতেছে কিভাবে? একটা গ্রামে পরিণত করতেছে হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে, ব্যবসা বাণিজ্যের প্রসারতার মাধ্যমে। ইন্টারনেটের মাধ্যমে কিভাবে? আমি এখন ইচ্ছা করলে কি যেখানে যেখান থেকে খুশি তথ্যটা সংগ্রহ করতে পারি না? তথ্য রয়েছে আমেরিকাতে, আমি ইচ্ছা করলে আমেরিকার এক ইউনিভার্সিটির যে তথ্য সে তথ্য বের করতে পারি, লন্ডনেরটা বের করতে পারি। বিশ্বের যে কোনো প্রান্তে যে ধরনের তথ্যগুলা মানে কি বলা হয় তোমার এই ওয়েবের মধ্যে আনা আছে, সেই তথ্যগুলোকে আমি নিয়ে আসতে পারছি। তার মানে কি, এখানে কিন্তু ওই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইংল্যান্ড, আমেরিকা এই ধরনের কোনো
না, আর
পাঁচিল নাই। আছে যে তুমি বাংলাদেশে বসে রয়েছো, বাংলাদেশ থেকে তুমি আমেরিকার তথ্য নিতে পারবে না, কোনো প্রাচীর নাই।
তুইও নিয়ে আসতে হ্যাঁ।
তার মানে কি একটা গ্রাম। তাহলে সমগ্র বিশ্বকে একটা গ্রামে পরিণত করার প্রক্রিয়াকেই বলা হয় বিশ্বায়ন। এতটুকু বুঝলে হবে। এখন আমরা আসি যে বিশ্বায়নের ফলে মানে বিশ্বায়নের যে প্রভাবটা, তো বিশ্বায়ন কিভাবে প্রভাব বিস্তার করে? বিশ্বায়ন হচ্ছে সমগ্র বিশ্বের অর্থনীতিতে এই প্রভাব বিস্তার করে, সমগ্র বিশ্বের অর্থনীতি। তো সমগ্র বিশ্বের অর্থনীতিতে প্রভাব বিস্তার করে কিভাবে? এই বিশ্বায়নের ফলে বাংলাদেশে ইউনিলিভারের ফ্যাক্টরি আছে। ইউনিলিভার কি?
বলো।
ইউনিলিভার কি বোঝো না?
কি যেন
তাহলে ইউনিলিভারটা হচ্ছে একটা কসমেটিক্স কোম্পানি, তো যেটা বাংলাদেশেও ফ্যাক্টরি আছে তাদের, পরিচালিত হয় ওই বিদেশের দ্বারা, ইসরায়েল, ওই যার পণ্য বয়কট করার জন্য আমরা
গেছি এটা
এখন একটা মানে কি বলে প্রচার চলছে। তো তোমরা যদি এই ইউনিলিভারের পণ্য কি কি তাই যদি না জানো, তাহলে কিভাবে সেগুলো বয়কট করবে? এবং এগুলো বয়কট করাটা অতি জরুরি এখন। তো এই ইউনিলিভার বাংলাদেশে এসে ফ্যাক্টরি করেছে, অন্যান্য আরো অনেক পণ্য সামগ্রী রয়েছে যারা বাংলাদেশে এসে ফ্যাক্টরি বানায়, বাংলাদেশেই তারা বিক্রি করতেছে। আবার বাংলাদেশেরও ফ্যাক্টরি আছে অন্য দেশে, তাহলে সেই দেশে এরা উৎপাদন করতেছে, উৎপাদন করে ওই দেশের চাহিদা পূরণ করতেছে। তাহলে এই যে আজকের যুগে মানে ব্যবসা বাণিজ্যের যে প্রসারতা, এই প্রসারতা এটা কি প্রসার হলো না? আমাদের জিনিস যদি বিদেশে যায় এটা কি প্রসারতা লাভ করলো? আমাদের পণ্যগুলা যদি আমাদের কর্মীরা বিদেশে গিয়ে উৎপাদন করে, সেইখানে যে এই ফ্যাক্টরি বানায়, তাহলে এটা আমাদের কি অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন হলো না? তাহলে আয় বাড়লো। তাহলে এইটা হচ্ছে অর্থনীতির উপরে এভাবে প্রভাব বিস্তার করতেছে। তারপরে গণতন্ত্রের বিস্তার। এক সময় বিশ্বের অধিকাংশ দেশেই গণতন্ত্রের উপস্থিতি লক্ষ্য করা যেত না। তখন অধিকাংশ রাষ্ট্রই ছিল রাজতন্ত্রের জোয়ার। রাজতন্ত্র কি?
রাজার
রাজার ছেলে রাজা, তার ছেলে আবার রাজা, তার ছেলে আবার রাজা, এভাবে, হ্যাঁ, রানীর ছেলে বা মেয়ে সে হবে রাজা, এই এইভাবে হচ্ছে, এটা হচ্ছে রাজতন্ত্র।
এই
তাহলে সেই সময় কিন্তু গণতন্ত্র ছিল না। গণতন্ত্র কি? যেটা ভোট দিয়ে নির্বাচন করা, ঠিক আছে?
দিয়ে নির্বাচন
তো এটা হচ্ছে, কিন্তু একবিংশ শতকে এসে গণতন্ত্রের অবাধ প্রসার সাধিত একবিংশ শতাব্দীতে এসে। আর এক্ষেত্রে যে বিষয়টি বিশেষভাবে কাজ করছে তা হলো বিশ্বায়ন। বাংলাদেশের সামাজিক পরিবর্তনে বিশ্বায়নের প্রভাবে দেশের মধ্যে গণতন্ত্রের ব্যাপক বিস্তার লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বাংলাদেশে বিশ্বায়নের প্রভাবে উন্নত এবং আধুনিক গণতন্ত্র সম্পর্কে জনগণের মধ্যে ধারণা জন্মেছে এবং এ ধারণা থেকে বর্তমানে বাংলাদেশের গণতন্ত্র চর্চা চালু হয়েছে। দেখো, আমাদের বিগত সরকারের সময় আমাদের দেশের যে গণতান্ত্রিক যে ব্যবস্থা, ওই ব্যবস্থাটা অনেকখানি নষ্ট হয়ে গেছে। তো ওই নষ্ট হওয়ার কারণে মানুষ ভোট দিতে পারেনি, মানে সরকার মানে গণতন্ত্রকে ব্যবহার করেছে, বাট প্রকৃত যে গণতন্ত্র সেই গণতন্ত্রকে ইয়ে করে নাই, মানে প্রকৃত যে গণতন্ত্র, এই গণতন্ত্রকে নাম হিসাবে ব্যবহার করেছে, কিন্তু প্রকৃত যে গণতান্ত্রিক অধিকার, সে গণতান্ত্রিক অধিকার মানুষ পায়নি, মানুষ ভোট দিতে পারেনি। আর ভোট দিতে যখন পারে নাই তখন কিন্তু মানুষ হচ্ছে যে অনেকটা ক্ষিপ্ত হয়ে গিয়েছিল। বিগত যে সরকার, এই সরকারের প্রতি মানুষ কি অনেকটা ক্ষেপে গিয়েছিল। তাহলে ক্ষেপে যাওয়ার কারণে কিন্তু আন্দোলন হয়েছে, এবং আন্দোলন করে এখন যে সরকার ক্ষমতায় এসছে, তারা তাদের কি টার্গেটটা কি? তাদের টার্গেট হচ্ছে সুন্দরভাবে একটা গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে একটা সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। এই যে মানুষের যে চেতনা ফিরেছে যে ইন্ডিয়া পার্শ্ববর্তী দেশ, সেখানে কত সুন্দর ভোট হচ্ছে, আমেরিকা সেখানে কত সুন্দর ভোট হচ্ছে, লন্ডন সেখানে, ইংল্যান্ডে এখানে কত সুন্দর ভোট হচ্ছে, পাকিস্তানে ভোট হচ্ছে কি সুন্দর, সেখানে আমাদের ভোটটা গ্রহণযোগ্য নয়। তাহলে এই যে এই যে চেতনা বোধটা জন্মগ্রহণ করতেছে কিন্তু বিশ্বায়নের কারণে। তাহলে গণতন্ত্রের বিকাশ ঘটছে, সমাজ ব্যবস্থার পরিবর্তন, এই বিশ্বায়নের কারণে সমাজ ব্যবস্থার পরিবর্তন হচ্ছে। কোনো কোনো জায়গায় এই পরিবর্তনটা দ্রুত হচ্ছে, কোনো কোনো জায়গায় ধীরে ধীরে হচ্ছে। দ্রুত হচ্ছে কোথায়? যেখানে তথ্য প্রযুক্তির মানে একটা ব্যাপক ব্যবহার শুরু হয়েছে। তার বিদেশে মানুষ দেখো প্রতিনিয়ত তাদের কার্যাবলীগুলাই সম্পাদন করে হচ্ছে একেবারে তথ্য প্রযুক্তি ব্যবহার করে। আমার ফ্রিজে কি ডিম, কয়টা ডিম রয়েছে, তাহলে আমার ফ্রিজে কয়টা ডিম রয়েছে, ডিম প্রায় শেষ পর্যায়ে, আমাকে ওই ফ্রিজ থেকে মেসেজ দিয়ে জানাই দিচ্ছে যে তোমার ডিম শেষ পর্যায়ে, তোমাকে ডিম আনতে হবে। মাংস শেষ পর্যায়ে, মাংস আনতে হবে। ঘরে ঢুকছে অটোমেটিক্যালি দরজা খুলে যাচ্ছে, আবার ঢুকে গেলে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাচ্ছে, ঘরে ঢুকলে অটোমেটিক্যালি লাইট জ্বলে যাচ্ছে। মানে একটা সামগ্রিক যে সমাজ ব্যবস্থা, এই এইগুলো কি আমাদের কাছে এখন স্বপ্নের মতন লাগে। যেরকম ভাবে একসময় আমাদের এই অ্যান্ড্রয়েড ফোনগুলো কিন্তু স্বপ্নের মতন ছিল, যে এটা কিভাবে ঘষা দিলে দৌড় মারে, এটা কিভাবে সম্ভব, তাই না? কিন্তু এটা এখন হচ্ছে আমাদের কাছে বাস্তবতা, এটা আমরা নিজেরা দেখছি। তো আমাদের দেশে এসছে, কিন্তু একটু দেরি করে এসছে, কিন্তু যখন এসছে তখন তো সেটা পরিবর্তন হয়েছে। তাহলে এটা এক ধরনের পরিবর্তন। তাহলে সমাজ ব্যবস্থার সার্বিক ক্ষেত্রে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, শিক্ষা, ধর্ম সমস্ত ক্ষেত্রেই পরিবর্তন সাধিত হচ্ছে এই বিশ্বায়নের কারণে। তথ্য প্রযুক্তির বিকাশ, এই তথ্য প্রযুক্তির বিকাশ তো হতেই হবে। বাংলাদেশের সামাজিক পরিবর্তনে বিশ্বায়নের প্রভাবে তথ্য প্রযুক্তির অবাধ অবাধ বিকাশ ঘটেছে। আমাদের দেশে এই যে আমরা বসে এখন এই ইন্টারনেট চালাচ্ছি, এর উদ্ভাবক তো আমরা না, এটা আমরা বিদেশ থেকে কিনে এনে, ওই প্রযুক্তি কিনে এনে বা তাদের কাছ থেকে কিনে এনে তাই চালাচ্ছি, তাই না? তো এই এটাও তো সম্ভব হয়েছে এই বিশ্বায়নের কারণে। সংস্কৃতির অবাধ প্রবাহ প্রবাহ সংস্কৃতির অবাধ প্রবাহ, সংস্কৃতির প্রবাহটা এমনভাবে বেড়েছে যে আমরা অনুকরণ করছি প্রতিনিয়ত। আমরা যখন সিনেমা দেখছি, একটা নাচ গান দেখছি, সেটা দেখার পর আমরা খেয়াল করছি যে ওই নায়িকা কি ড্রেস পরছে, আমরা খেয়াল করছি যে নায়ক কোন ড্রেস পরতেছে। তাহলে ওইটাকে অনুকরণ করছে এই যারা শ্রোতা বা দর্শক। তো ঠিক তেমনি ভাবে বিভিন্ন কথাবার্তার ভাষার স্টাইল, ভাষার স্টাইল মানে মানুষ এই তথ্য প্রযুক্তির প্রবাহের কারণেই কিন্তু তোমার শুদ্ধ যে ভাষা, এই শুদ্ধ ভাষাটা রপ্ত করছে। তাহলে এটাও হচ্ছে এক ধরনের তোমার সংস্কৃতির অবাধ প্রবাহ। এমনিভাবে মানে সমস্ত কৃষ্টি কালচার, কৃষ্টি কালচার দেখো, বিদেশি সংস্কৃতি অনুপ্রবেশের ফলেই কিন্তু মানে আমাদের কিন্তু এই স্টাইলের শেষ নাই। কেউ বিভিন্ন স্টাইলের চুল কাটতেছে, কেউ বিভিন্ন স্টাইলের পোশাক পরিচ্ছদ পরতেছে, তাই না? এইগুলো কিন্তু এই সংস্কৃতির যে অবাধ প্রবাহ, এই প্রবাহের কারণেই সম্পন্ন হচ্ছে। বহুজাতিক সংস্থার বিকাশ, বহুজাতিক সংস্থা মানে ওই আমি যেটা বললাম যে ওই যে বিভিন্ন কোম্পানি, এই যে ইউনিলিভার একটা বহুজাতিক কোম্পানি, তাহলে এরা কি এই বহুজাতিক কোম্পানিগুলো গড়ে উঠছে এই বিশ্বায়নের কারণে। দক্ষ জনবল গঠনে প্রভাব। আমাদের দেশের লোকজনকে যখন বিদেশে পাঠানো হয় তখন দেখবা যে ট্রেনিং দেওয়া হয়। এক হচ্ছে যদি সৌদি আরবে যায় তাহলে আরবি ভাষা শিখতে হবে, যদি আমেরিকায় যায়, ইংল্যান্ডে যায় তাহলে সেখানকার ভাষা শিখবে, তাই না? এই ভাষার ট্রেনিং নেওয়া হয়। তারপরে কি বলে, সেখানে যে সে কি কাজ করবে, যদি সে ওয়েল্ডিং এর কাজ করে তাহলে এখানে বসে সে ওয়েল্ডিং এর ট্রেনিং দিয়ে যায়, যে কাজ সে ওইখানে যে করবে তার ট্রেনিং প্রশিক্ষণ দিয়ে দেয়। তাহলে প্রশিক্ষণ প্রশিক্ষণটা দেবার পর যখন সে মোটামুটি একটা পর্যায়ে চলে যায়, অর্থাৎ শিখে ফেলে, তখন কিন্তু তাকে ওই বিদেশে পাঠানোর জন্য একটা সুযোগ করে দেওয়া হয়।
স্যার, এই জিনিস সবগুলি
তো তোমার এই দক্ষ জনবল, তাহলে ওই বিদেশে যে এই কাজটা করতে হবে সেই কারণে কিন্তু সে নিজেকে দক্ষ করতেছে। আমার আমার টার্গেট কি, আমি মোবাইলের দোকান দিব বা মোবাইল সারবো, তাহলে কি ওই মোবাইলের মধ্যে কি কি পার্টস আছে, কিভাবে কার সাথে কি জয়েন্ট করলে কি হয়, এগুলো সম্পর্কে ট্রেনিং দেয়। তাহলে মোটামুটি কথা দক্ষ জনবল গঠনেও কিন্তু এই বিশ্বায়নটা ভূমিকা রাখছে। ভ্রাতৃত্ব, বিশ্ব ভ্রাতৃত্ব সৃষ্টিতে এটা একটা ব্যাপার, বিশ্ব ভ্রাতৃত্ব সৃষ্টিতে। তো বিশ্ব ভ্রাতৃত্ব সৃষ্টিতে কিন্তু এটা যথেষ্ট ভূমিকা রাখে। কিভাবে রাখে, কিভাবে রাখে বলো তো? বিশ্ব ভ্রাতৃত্ব সৃষ্টিতে ধরো বাংলাদেশের সাথে আমাদের এই মুহূর্তে সম্পর্ক কেমন ইন্ডিয়ার?
এখন সম্পর্ক সর্বকালের সেরা খারাপ সম্পর্ক। আচ্ছা, এই সম্পর্কটা খারাপ হয়েছে হচ্ছে ভ্রাতৃত্ব বোধের অভাব। তার মানে ইন্ডিয়া যেটা চেয়েছে সেটা হলো একেবারে বাংলাদেশ ধরে গিলে খেয়ে ফেলে। ইন্ডিয়া চেয়েছে এটা যে বাংলাদেশে যা কিছু হবে তা তার কর্তৃত্ব থাকবে, তার তার কথাতেই বাংলাদেশ উঠবে বসবে। এটা কিন্তু বন্ধুত্ব হলো না, এটা হলো কি কর্তৃত্ব। কিন্তু এখনকার যুগ আর আমাদের সরকার কি করতেছে এখন? আমাদের সরকার এখন কিন্তু কৌশল করে ইন্ডিয়াকে অ্যাভয়েড করার চেষ্টা করতেছে, তাই না? এখন ইন্ডিয়াকে অ্যাভয়েড করার চেষ্টা করতেছে, অ্যাভয়েড করে পাকিস্তানের সাথে সম্পর্ক স্থাপন করতেছে,
উফ, আল্লাহ বাঁচাইছে স্যার।
তারপরে তোমার কি বলে আমেরিকার সাথে সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে, অন্যান্য ও চীনের সাথে সম্পর্ক স্থাপনের চেষ্টা করতেছে।
এটা যত
তাহলে এই যে সম্পর্ক স্থাপন করতেছে মানে কি, আমরা আমাদের যে সরকার এটা ওই দেশের সহযোগিতা চাচ্ছে, আবার তার বদলে তারা যদি কোনো সহযোগিতা চায় আমি সেটা দিব।
কিছু দেবো তা
এটাই হচ্ছে বিশ্ব ভ্রাতৃত্ব। আমার যেটা অভাব আছে সেটা আমি নিব, আর তোমার যেটা অভাব আছে আমি সেটা তোমাকে দিব।
টাকা নিচ্ছে সবাই
কিন্তু ইন্ডিয়ার ব্যাপারটা ছিল হচ্ছে ওরা খালি নেবে, ওরা শুধু নেবে, ঠিক এরকম একটা সম্পর্ক ছিল।
নেবে, যত ইলিশ মাছ নেবে।
কিন্তু এটা তো বিশ্ব ভ্রাতৃত্ব না। তাহলে এই তাহলে এই যে ডিজিটাল যুগ বা এই যে বিশ্বায়নের যুগে এসে মানে আমাদের সরকার ছিল নতজানু। আমাদের বিগত যে সরকার, এই সরকারটা ছিল হচ্ছে কি নতজানু সরকার, মানে কি বলা হয় মানে একেবারেই মানে উদারতা, মানে কি সেই এত বেশি মাত্রায় উদারতা দেখাইছে যে এই ইজ্জত নিয়ে টানাটানি, এরকম একটা অবস্থায় পৌঁছে গেছিল।
হ্যাঁ,
এই কারণেই কিন্তু এই আন্দোলনটা হয়েছে এবং আন্দোলনটা সফল হয়েছে এই সমস্ত কারণে। আর বর্তমান সরকার মানে ডক্টর ইউনূসের যে সরকারটা এখন রয়েছে, এরা করতেছে কি ওই ইন্ডিয়াকে এড়াই চলছে যে তুমি যে কি করেছো তা তো আমি দেখেছি, যে তুমি পুরোপুরি কর্তৃত্ব স্থাপন করে গিয়েছো, অতএব তোমার ওই কর্তৃত্ব চলবে না, বন্ধুত্ব যদি স্থাপন করতে চাও তাহলে বন্ধুত্ব চলবে, সেখানে আমাকেও সুবিধা দিতে হবে, তোমাকেও, তুমিও সুবিধা নেবে।
অন্যান্য দেশে তো ইন্ডিয়ার সব নয় করছে না। একা নিয়ে যাবে।
শুধু একাই তুমি সুবিধা নেবে এইটা আমরা আর মেনে নিব না। এবং সেইটা কোনো কোনো প্রকারেই বরদাস্ত করতে পারছে না হচ্ছে ইন্ডিয়া। তাহলে বরদাস্ত করতে না পারার কারণে এখন কিন্তু আমাদের সরকার চিন্তা করছে যে অন্য দেশের সাথে সম্পর্ক স্থাপন করা। তাহলে অন্য দেশের সাথে সম্পর্ক স্থাপনটা এইটাই হচ্ছে মেইনলি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যে তারা আমাদের সহযোগিতা করবে, আমরা তাদেরকে সহযোগিতা করব। তাহলে এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে কিন্তু এই বিশ্বায়নের কারণে। সাধারণের জনসাধারণ মনোভাবের উপর প্রভাব, মনোভাবটা প্রভাব প্রভাবিত হয়, মানে আমাদের যে মতিগতি, আমাদের যে চিন্তা চেতনা, আমাদের যে রুচিবোধ, এই রুচিবোধগুলো পরিবর্তন হয়, তাই না?
পরিবর্তন হয়।
আচ্ছা, মানবাধিকারের উপর প্রভাব, মানবাধিকারের উপর প্রভাব, এটা কি আমাদের মানবাধিকার লঙ্ঘন করেছে না ইন্ডিয়া? আমাদের মানুষের যে অধিকার, আমাদের দেশের যে অধিকারটা, ওই অধিকারটাকে সম্পূর্ণভাবে লঙ্ঘন করেছে। তো এই মানবাধিকারের উপর যে কুপ্রভাব ফেলেছিল, সেই কুপ্রভাবের কারণেই কিন্তু মানুষ ক্ষিপ্ত। মানুষ চায় যে এখন এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছে যে আমি বেশি দাম দিয়ে জিনিস কিনবো কিন্তু ইন্ডিয়ারটা খাবো না, এরকম একটা মানসিকতায় চলে গিয়েছে। তো দেখ, মানুষের অধিকার বলে একটা বিষয় আছে, সচেতনতা মূল্যবোধ সৃষ্টি হয়েছে এবং শিক্ষা সচেতনতা মূল্যবোধ থেকেই হচ্ছে মানবাধিকারের প্রতি মানুষের সচেতনতা বা মানুষ সচেতন হয়েছে। পূর্বে শ্রমিক বা নিম্ন শ্রেণীর জনগণের কোনো অধিকার ছিল না, কিন্তু বিশ্বায়নের প্রভাবে জনগণ মানবাধিকারের আওতাভুক্ত হয়েছে। মানুষ যদি একটা কাজ করে, সেই কাজ করার ফলে সে যদি তার যোগ্য মর্যাদা না পায়, ওইটাই হচ্ছে মানবাধিকার লঙ্ঘন। তার প্রেক্ষিতে সে কিন্তু আইনের আশ্রয় নিতে পারবে। হ্যাঁ, তাহলে এই বিশ্বায়নের যুগে এটা সৃষ্টি হয়েছে। আবার এই বিশ্বায়নের কিছু খারাপ দিকও আছে,
স্যার তা আছে।
বিশ্বায়নের কিছু খারাপ দিকও আছে। এই চ্যাপ্টারটা শেষ করে দেবো, তার কারণ আর কয়েকটা পয়েন্ট রয়েছে সংক্ষেপে। তো এই এই কয়টা পড়লাম হচ্ছে বিশ্বায়নের কি সুপ্রভাব, ভালো।
সুপ্রভাত।
আবার বিশ্বায়নের কিছু নেতিবাচক প্রভাবও রয়েছে।
সুপ্রভাত।
একটা কি নেতিবাচক প্রভাবটা হচ্ছে ধনী দরিদ্রের বৈষম্যটা বাড়ছে, ধনী দরিদ্রের বৈষম্যটা সৃষ্টি হচ্ছে।
বড় লোককে বড় কি বড় লোকই আছে, আর গরিব
বাংলাদেশ তৃতীয় বর্ষের একটি উন্নয়নশীল দেশ। এদেশে ধনী দরিদ্র সুখে শান্তিতে বসবাস করলেও বিশ্বায়নের প্রভাবে ধনী ও দরিদ্রের বৈষম্য পূর্বের তুলনায় ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। মানে ধনীরা অতি বেশি ধনী হয়ে যাচ্ছে, আবার গরিবরা গরিব হয়ে যাচ্ছে।
গরিব হয়ে যাচ্ছে,
তাহলে হ্যাঁ, তারপর কি বহুজাতিক সংস্থার আধিপত্য।
যা ছিল তার থেকেও নিচে হয়ে যাচ্ছে।
ওই যে বহুজাতিক সংস্থা, মানে বিদেশি যে সমস্ত কোম্পানি রয়েছে, ওই কোম্পানিগুলোর যে আধিপত্য, তারা আমাদের দেশে এসে জেঁকে বসেছে। ইউনিলিভার বলতে একেবারেই মেয়েরা পাগল, অথচ তারা ইউনিলিভার কোম্পানিটা চেনে না, অথচ ইউনিলিভারের এই কসমেটিক্সের জন্য তারা পাগল। তার মানে কি, তারা এত কায়দায় এত ভাবে তারা আধিপত্য বিস্তার করে বসেছে। টেলিভিশন খুললেই অ্যাডভার্টাইজ, ইন্টারনেট খুললেই অ্যাডভার্টাইজ,
হুম।
তারপর তোমার ফেসবুক খুললেই অ্যাডভার্টাইজ, মানে সে একেবারে জেঁকে বসেছে।
সব পণ্যের যা। হুম।
তাহলে এর দ্বারা কি হচ্ছে, আমাদের দেশীয় পণ্যগুলো মার খেয়ে যাচ্ছে। তাহলে এই যে আধিপত্য বিস্তার।
আমরা বেশি করে।
তারপরে হচ্ছে কি নিরাপত্তাহীনতা বৃদ্ধি। নিরাপত্তাহীনতা বৃদ্ধি এটা কিভাবে? এই নিরাপত্তাহীনতা বৃদ্ধি পাচ্ছে বিশ্বায়নের কারণে, এবং সেই কারণেই বেকার জন জনসংখ্যা, তারপরে দারিদ্রতা, এগুলো হচ্ছে বৃদ্ধি পাচ্ছে। ফলে কি একটা সামাজিক নিরাপত্তার অভাব দেখা দিচ্ছে। সাংস্কৃতিক ঐতিহ্যের সংকট, মানে ওই যার যা খুশি সে তাইরে নাইরে নাই করতেছে, যার যা খুশি সে সেটা করতেছে। মানে কি, আমরা বলি না যে এই ডিশ অ্যান্টেনা এসে এই কি বলে ডিশের লাইনে এসে ছেলে মেয়েগুলো নষ্ট হয়ে গেল, বলি কেন? তার মানে হচ্ছে ও আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য, ওই সাংস্কৃতিক ঐতিহ্যের সংকট দেখা দিচ্ছে। আমরা আমাদের যে মূল ধারার যে সংস্কৃতি, এই সংস্কৃতিটাকে দূরে ফেলে দিয়ে ওই বাইরের সংস্কৃতিটাকে ফলো করার চেষ্টা করছি। আচ্ছা, সন্ত্রাসী কর্মকাণ্ড বৃদ্ধি পাচ্ছে,
মারামারি।
মারামারি বৃদ্ধি পাচ্ছে। এই যে মাঝে আমাদের এলাকাতে একজনকে মেরে ফেলাই দিল, তাকে মেরেছে গুলি করে, ঠিক আছে, কিন্তু সে গুলি গুলিটার সিস্টেম কি, কলমের মধ্যে বন্দী,
আর ছোট মতো মারছে।
এতটুকু কলম, এই কলমের ভিতরে সেট করা যায় মেশিন, টিপ দিলে ফুটে যাচ্ছে। এইভাবে তাকে মেরেই ফেলেছে।
এই কত না
তো হ্যাঁ, তো তাহলে কি তোমার কি হচ্ছে, এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড, সন্ত্রাসী কর্মকাণ্ডটা বৃদ্ধি পাচ্ছে।
আমাকে এই আইডেলের এলাকা গুলি করা আস্তে করে মারি দিলে
আচ্ছা, পরিবেশ দূষণ সৃষ্টি হচ্ছে না?
হ্যাঁ,
যত কলকারখানা বাড়ছে, যত গাড়ি ঘোড়া বাড়ছে, তত পরিবেশ দূষণ হচ্ছে, তত গাছ গাছাল গাছালি কেটে ফেলা হচ্ছে, তাই না?
তত দূষণ হচ্ছে, কাটা হয়।
বিশ্বায়নের কারণেই তো এগুলো হচ্ছে।
হ্যাঁ,
তারপর কি পরনির্ভরশীলতা বৃদ্ধি পাচ্ছে। আমরা ওই অন্যের উপরে বেশি আকারে একেবারে সেই ইন্ডিয়াকে আমরা দিয়েই দিছিলাম, তাই না?
অন্যের উপর নির্ভর এই কত বানিয়েছিলাম
ইন্ডিয়াকে আমরা দিয়েই দিছিলাম আমাদের, মানে মনে হয় যেন আমরা চলে গেলে ভালো হয়, তাই না?
দিয়েই।
এরকম একটা পরিবেশ। তাহলে পরনির্ভরশীলতার বৃদ্ধি পেয়েছিল। এই হচ্ছে মোটামুটি তোমার যে বিশ্বায়ন, বিশ্বায়নের কিছু কুপ্রভাব। তো এই বিশ্বায়নটা কাকে বলে, বিশ্বায়নের ইতিবাচক প্রভাব এবং নেতিবাচক প্রভাব, এটা পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তোমরা সুন্দরভাবে এটা প্রস্তুতি নিও।
যাচাই করবা।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।